রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো জিনিসগুলো দেখেই মনে হচ্ছে কি বানাবো আমি। তো আমার মেয়ে মাশরুমের স্যুপটা খুব সুন্দর বানায়, তাই মেয়ের কাছে এসেছি। মেয়েকে বললাম যে মাশরুম স্যুপটা বানাতে, তাই একটু রাতে আমরা হালকা খাবো তো, তাই মাশরুম স্যুপটা বানাচ্ছি। তো মাশরুম স্যুপটা বানানোর জন্য এখানে কি কি আমি সবজি নিয়েছি দেখুন। এখানে আধখানা আমি বাঁধাকপিটা এরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি একটা ঝুড়ির মধ্যে। আর এখানে ফুলকপিও নিয়েছি আমি। এখানে ফুলকপিটা আমি বঁটিতে কেটে নিয়েছি হাত দিয়ে। আপনারা চাইলে গেটারের সাহায্যে গেট করে নিতে পারেন। আমি বঁটিতে কেটে নিয়েছি, ফুলকপির কিমাটা করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, একটা গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা, বিনস আর মটরশুঁটি, আদা। এখানে নিয়েছি মাশরুম। যেহেতু মাশরুমের স্যুপটা বানাবো তাই আমি এখানে মাশরুমটা নিয়েছি। মাশরুমটা তো বঁটিতে কাটতে হয় না, হাতেই কেটে নিতে হয়। তো লম্বা করে মাশরুমটা কেটে নিয়েছি। কেটে ভালো করে ঠান্ডা জলে আমি ধুয়ে নিয়েছি। মাশরুম ছত্রাক জাতীয় জিনিস, তাই আমি মাশরুমটা একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি। তো চলো রান্নার কাছে চলে যাচ্ছি। তো রাতে যদি কেউ হালকা ডিনার করতে চায় তো এরকমভাবে আপনারা ডিনার করতেই পারেন, এতে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো উপকার হয়। এটা হেলদি অ্যান্ড টেস্টি, খুব সুন্দর একটা স্যুপ বানাচ্ছে আমার মেয়ে। এখানে গ্যাসটা আগে থেকে জেলে গ্যাসের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠলেই এটা মাশরুমের মধ্যে দিয়ে দিবে। জলটা এখানে ফুটে গেছে, আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে মাশরুমের ভিতরে জলটা দিয়ে দিচ্ছি। মধ্যে মাশরুমটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি অবশ্যই বন্ধ করে দিয়েছি, আপনারা বন্ধ করে দিবেন জলটা ফুটে উঠলেই। এটা দু তিন মিনিট আমি রেখে দেবো গরম জলে, তারপর আমি আবার ঠান্ডা জলে এটা ভালো করে ভিজিয়ে আমি এবার ঠান্ডা জলে একটু ভিজিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে দিচ্ছি একটু। ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি এটা ভালো করে চকুটে ভালো করে ধুয়ে নেব। এবার ভালো করে যতটা পারেন ততটা ভালো করে এটা চেপে নেবেন, একদম চেপে ওর জলটা বার করিয়ে দেবেন। দেখুন এইভাবে চেপে চেপে নেবেন। আমি এইভাবে চেপে আমি আরেকটা অন্য পাত্রে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে চেপে আর জলটা বার করে নিয়েছি। এবার আমি রান্নার কাছে চলে যাচ্ছি। তো রান্নাটা আমার মেয়েই করবে। তো এবার দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত কেমনভাবে স্যুপটা বানায়। তো গ্যাসটা জেলে একটা বড় কড়া বসিয়ে দিয়েছে। তো কড়াটা গরম হয়েছে, কড়ার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছে। এটা বাটার দিয়ে বানালে খুব সুন্দর খেতে লাগে। তো বাটারটা গলে গেছে সম্পূর্ণ। এবারে চুড়ে রাখা আদাটা দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা।
আদা আর কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, এবারে মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়ে দিচ্ছি, এটা ছত্রাক জাতীয় জিনিস তো একটু গন্ধ করে, তাই মাশরুমটা একটু প্রথমেই ভেজে নিলাম। মাশরুমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটা হালকা করে একটু নেড়ে চেড়ে তারপরে বাঁধাকপিটা দেবো। আপনারা আপনাদের সবজির পরিমাণ দেখে বাটারটা দিবেন। তো সবজিগুলো আমার একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে। আপনাদের আপনারা সবজির পরিমাণ দেখেই নুনটা দিবেন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিচ্ছে, একদম অল্প আঁচে, তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে, নাহলে বেশি দম তুলে রাখলে সবজিগুলো ভালো সেদ্ধ হবে না, জিনিসটা পুড়ে যাবে। তাই অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এটা ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার দেখতেছে সবজিগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
জল দিয়ে
এইবারে জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে দিয়েছে, যে যেরকমভাবে স্যুপের পরিমাণটা রাখবেন সেইভাবে জলটা দিবেন। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। সবজিগুলো আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না হয়ে গেলেই সবজিটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকনাটা খুলে দেখছে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইবার স্যুপটা রেডি হয়ে গেছে। এবার স্যুপের মধ্যে করে জল দিচ্ছে। তো দিয়ে দিচ্ছে দু চামচ কর্নফ্লাওয়ার। দু চামচ বলেছিল, দু চামচ না দিয়ে তিন চামচ দিয়ে দিয়েছে, কারণ স্যুপের পরিমাণটা বেশি, তাই তিন চামচ দিয়ে দিয়েছে।
শক্ত হয়ে যাবে না,
ভালো করে গুলিয়ে নিচ্ছে। কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেছে। ওই কর্নফ্লাওয়ার জলের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, এখানে দু চামচ কর্ন সয়া সস দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারের জলটা এবারে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে স্যুপের গাঢ় গাঢ় হবে স্যুপটা, আর খেতে খুবই ভালো টেস্ট লাগবে।
দাঁড়াও আমি।
একটু জিরার গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো স্যুপটা ফুটে আমার গাঢ় হয়ে গেছে, স্যুপটা আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিবে। তো স্যুপটা রেডি হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। এবার স্যুপটা আমি বাটি করে গড়িয়ে নিচ্ছি। তো আমি বাটিতে নামিয়ে নিয়েছি, এবার গরম গরম পরিবেশন করব। তো আপনারা যদি রাতের ডিনারে কিছু হালকা খেতে চান তাহলে এইভাবে আপনারা হালকা স্যুপ বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন জানাবেন। আর আমার মেয়ের এই স্যুপের রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।